ক্ষেত্রে যে সাপোর্ট দরকার, সেই সাপোর্ট আপনাদের দায়িত্বশীল, আপনাদের মেন্টর আপনাদেরকে দিবে। এবং ওই সময়ে আপনার কিভাবে কোন টেকনিকগুলো আপনার ফলো করা দরকার, সেই টেকনিকগুলো আপনার দায়িত্বশীল আপনাকে ধরিয়ে দিবে। সেখানে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আপনার এখনো ছাত্র শিবিরের দায়িত্বশীলদের সাথে আপনারা এঙ্গেজ হন নাই, আপনারা দ্রুত এঙ্গেজ হয়ে যাবেন। আপনি যদি আপনার কল্যাণ চান, আপনি যদি আপনার পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হতে চান, এবং আপনি যদি বাংলাদেশের এবং সারা বিশ্বব্যাপী আপনি নেতৃত্ব দিতে চান, তাহলে আপনাকে ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ দাওয়াত, সে দাওয়াত আমরা আহ্বান করছি। এবং আপনারা যদি ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং ইসলামী ছাত্র শিবির যে অসাধারণ লিটারেচার প্রোভাইড করেছে সেটা যদি আপনারা অধ্যয়ন করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনাদের প্রত্যেকের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনারাই আগামীর বাংলাদেশের নেতৃত্বের জন্য প্রস্তুত হবেন ইনশাআল্লাহ। একই সাথে আপনাদেরকে অনুরোধ করব, এখানে আপনারা যারা আছেন, আপনাদেরকে সবসময় আত্মবিশ্বাসী হইতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনারা পারবেন। আমি একটু দেখতে চাই এখানে যারা আছেন, আপনাদের মন থেকে বলেছে যে আপনারা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো সাবজেক্টে চান্স পাবেন। এখানে আপনারা যারা আছেন, একটু কার মন থেকে বলতে একটু হাত তুলতে দেখি। আচ্ছা, অল্প। আপনারা যদি ভয় পান তাহলে তো হবে না। মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাল্লাহ। বি পজিটিভ। মন থেকে যদি বিশ্বাস করেন, সবাই হাত তোলেন। যে হাত তুলতে ভয় পায় তার দিয়ে কিছু হবে না, আপনার পড়াশোনা করার দরকার নেই। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন, এবং এই বিশ্বাস যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। দ্বিতীয়ত, আপনাকে কৃতজ্ঞ হইতে হবে। আল্লাহ, be grateful to Almighty সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ হইতে হবে। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করা, যদি পারা যায় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়া, আল্লাহর কাছে বলা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আপনাদের একাডেমিক সমস্যা, এই সমস্যাগুলোর কথা আল্লাহর কাছে বেশি বেশি বলতে হবে। আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। তো দ্বিতীয়ত কি কাজ করতে হবে? আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ চাইতে হবে। একই সাথে আমাদের কৃতজ্ঞ হইতে হবে আমাদের আব্বা আম্মার প্রতি, পিতা মাতার প্রতি। বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে। বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করেন কে? একটু হাত তুলেন তো দেখি। এই হাত এখন আসতে, হাত তুলবেন উপরে বড় করে, ঠিক আছে। বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ যদি করতে পারেন, আপনার কখনো পিছনে তাকাইতে হবে না।
একই সাথে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে, তাদের মন থেকে দোয়া আসে এমন কাজ করবেন। এখন মন থেকে দোয়া আসে কাজগুলো কি? আপনি যখন রিক্সায় উঠলেন তখন একটু সালাম দিয়ে উঠলেন, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটলেন তখন কাউকে সামনে পেলে তাকে সালাম দিলেন, আপনার একজন বন্ধু বান্ধবী অসুস্থ হলো তাকে একটু দেখতে গেলেন, একটু খোঁজ নিলেন। এই ছোট্ট ছোট্ট কাজ আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপর আমাদের যে কাজটা করতে হবে, বি কনসিস্টেন্ট। আমাদেরকে অনেক বেশি কনসিস্টেন্স থাকতে হবে। আমাদের যে বললাম প্ল্যান, আপনি যখন রেকর্ড বই রাখবেন, আপনার যে প্ল্যান থাকবে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করবেন এবং যে কোনো বিষয়ে আপনার গভীর কম্প্রিহেন্সিভ নলেজ আপনি অর্জন করবেন, তখন দেখবেন যে হচ্ছে আপনি আপনার যে সফলতার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এরপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, be optimistic, never be pessimistic. আশাবাদী হইতে হবে, হতাশাবাদী হলে চলবে না। স্বপ্ন দেখতে হবে যে আপনি পারবেন। এর পাশাপাশি বিনয়ী হইতে হবে, বি হাম্বল। আমরা অনেক ক্ষেত্রে অহংকারী হয়ে যাই, যারা অহংকারী তারা কখনো সফল হইতে পারে না, যারা বিনয়ী তারাই সফল হয়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুরকানের মধ্যে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন আল্লাহর প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে এবং তারা রাতে দাঁড়িয়ে এবং সেজদায় তাদের রাতকে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং তাদের প্রতিপালককে বলে, হ্যাঁ আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, নিশ্চয় জাহান্নাম সেটা আবাসস্থল হিসেবে সবচেয়ে নিকৃষ্ট আবাসস্থল। তো সেখানে আমাদেরকে আল্লাহর প্রকৃত বান্দা হইতে হবে, খুবই বিনয় সহকারে, নম্র সহকারে এই জমিনের মধ্যে আমাদেরকে চলতে হবে। তো এইভাবে যদি আমরা চলতে পারি, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আমাদেরকে বিজয়ী দান করবে। আমি বিশ্বাস করি সাগরদী কামিল মাদ্রাসার যে শিক্ষার্থীরা আছে তারাই আগামীর বাংলাদেশে তারা নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যে আমরা সমাজের স্বপ্ন দেখি, সেই সমাজ ব্যবস্থা তারা এক একজন অগ্রনায়ক হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে যে কোনো বিষয়ে আমরা আপনাদের ন্যায্য যে কোনো বিষয়ে আমরা আপনাদের পাশে থাকবো এবং আমরা আশা, আমাদের আশা থাকবে বাংলাদেশের ইনসাফ এবং বাংলাদেশের মানুষের মুক্তির যে লড়াই, সেই লড়াইয়ে সাগরদী কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা সবসময় সত্যের পক্ষ থাকবে, সবসময় ন্যায়ের পক্ষে থাকবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল করুক। আপনাদেরকে নিয়ে আপনাদের আব্বা আম্মার শিক্ষা প্রতিষ্ঠানের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক, সে দোয়া কামনা করে এবং আমার জন্য দোয়া আছে। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।